আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি সকলকে নতুন আরেকটা ভিডিওতে। যারা কিনা রিজনেবল প্রাইসের ভিতরে CCTV camera নিতে যাচ্ছেন অথবা নিজের বাসাবাড়ি বা অফিসের নিরাপত্তার জন্য CCTV camera নিতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। কারণ আজকে আমরা তাদের জন্য নিয়ে আসছি সুন্দর একটি রিজনেবল প্রাইসের ভিতরে একটি CCTV ক্যামেরার কম্বো প্যাকেজ। এবং এই প্যাকেজটি হচ্ছে চার সেটের একটি প্যাকেজ। এবং এই প্যাকেজে কি কি রয়েছে, আপনারা কি কি পাচ্ছেন এবং কত টাকায় পাচ্ছেন, এই সব কিছু দেখতে হলে আমাদের সাথে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। ভিডিওর শুরুতেই আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিতে চাই। আমাদের শপের অ্যাড্রেসটি হলো সাভার সিটি সেন্টারের গ্রাউন্ড ফ্লোর, শপ নং উনিশ বিশ, SUN COMPUTER BD. এবং আপনি চাইলে ঘরে বসেও খুব সহজে আমাদের পণ্য অর্ডার দিতে পারেন। ঘরে বসে আমাদের পণ্য অর্ডার দিতে ওয়েবসাইটে গিয়ে সার্চ করুন W W dot Sun computer B D dot com. চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। তো আজকের এই চার সেটের ক্যামেরার কম প্যাকেজের ভিতরে থাকছে চারটি হচ্ছে দাহুয়ার ক্যামেরা, এবং এটা পুরোটাই দাহুয়ার একটা সেট। এবং এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট ডুয়েল লাইটের একটা আইআর ক্যামেরা, এবং এটা হচ্ছে দাহুয়ার স্মার্ট রঙিন ক্যামেরা। এটা হচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টা আমাকে আপনাদেরকে রঙিন ভিডিও দিয়ে থাকবে। এবং এটা হচ্ছে দুই মেগাপিক্সেলের এবং লেন্স হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স এমএম। এবং এটাকে আমরা হচ্ছে হলো অনেক ভালো মানের, সবাই চিনে থাকেন সাধারণত, এটা এটা অনেক ভালো মানের একটা ক্যামেরা। দাহুয়া নিয়ে আসলে আলাদাভাবে বলার মতো কিছু নেই। এবং এটাকে আমরা সংক্ষেপে বি ওয়ান বলে থাকি। তো এটার মডেলটা দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার এলইডি স্মার্ট আপনার ডুয়েল লাইট, আইআর লাইট, এটাকে যেটাকে বলা হয় যে ডুয়েল দুইটা লাইট থাকে। তো এটা হচ্ছে ওই যে দু আপনার ক্যামেরার আশেপাশে যে বিশ থেকে তিরিশ সেন্টিমিটারের আশেপাশ পর্যন্ত যদি কেউ চলে আসে, তো এইটার লাইটটা অটোমেটিকলি চালু হয়ে যাবে। তো এই কারণ মনে করেন যে আবার রঙিন ফুটেজ দিচ্ছে আপনাকে সাথে। এবং তার চেয়েও মজার বিষয় হচ্ছে এটা শুধু আপনার রেকর্ডিং নয়, আপনার এটার সাথে হচ্ছে আপনাকে ভয়েসও দিবে, ভয়েস রেকর্ডিং প্লাস আপনার হচ্ছে ভিডিও রেকর্ডিং। তো আপনি এখান থেকে দুইটাই পাচ্ছেন, ভয়েস প্লাস ভিডিও। তো এইখানে আমরা এইগুলো আপনাদেরকে দিচ্ছি দুইটা আপনাদের বুলেট। তো এই দুইটা বুলেট ক্যামেরার পাশাপাশি আরও থাকছে দুইটা ডোম ক্যামেরা। তো ডোম ক্যামেরা হচ্ছে যে আপনাদের যেটা অনেকে চোখ ক্যামেরা বলে থাকেন, তো এটা আপনাদের ডোম, হ্যাঁ এটা হচ্ছে স্মার্ট ডুয়েল লাইট। তো এটাও সেম ফ্যাসিলিটি আপনার ওইটার মতোই। তো এটা হচ্ছে হলো দুই মেগাপিক্সেল এবং আপনার লেন্স হচ্ছে হলো টু পয়েন্ট সিক্স এমএম এর। তো এটাও দাহুয়ার। তো এটা অনেক ভালো একটা ক্যামেরা, এটাও হচ্ছে রঙিন এবং এটাও আইআর লাইট আছে। এটাও হচ্ছে ওই সেম, একদম সেম ফ্যাসিলিটিস, যে বিশ থেকে তিরিশ সেন্টিমিটারের আশেপাশ পর্যন্ত যদি কেউ চলে আসে তো অটোমেটিকলি লাইটগুলো জ্বলে উঠবে। তো এটাও দিনরাত চব্বিশ ঘন্টা হচ্ছে আপনাদের রঙিন ভিডিও দিয়ে থাকবে। এবং এটা হচ্ছে ভয়েস প্লাস আপনার অডিও প্লাস ভিডিও দুটোই পাবেন। এবং এগুলা হচ্ছে দুইটা এবং আপনার বুলেট হচ্ছে দুইটা, মোট মিলিয়ে চারটা ক্যামেরা। তো এই চারটা ক্যামেরার ভিতরে যদি কেউ চান যে না আমরা বুলেট চারটাই বুলেট নিব, আমরা দুইটা ডুম নিব না, তো তাও দেওয়া যাবে। অথবা যদি কেউ বলেন যে আমরা চারটাই ডুম নেব, হ্যাঁ, তো তাও দেওয়া যাবে। তবে আমরা প্যাকেজে মিলিয়ে দিচ্ছি যে দুইটা ডুম প্লাস হচ্ছে দুইটা বুলেট। তো এইভাবে কেউ চাইলে আলাদা আলাদা যে চারটা চারটা এইভাবেও নিতে পারেন বা এইভাবে মিলিয়েও নিতে পারেন। এবং এবার আসি আমরা যে এটার হচ্ছে কানেকশন। তো ক্যামেরা কানেকশনের জন্য আমাদের দরকার হবে অ্যাডাপ্টার। তো এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, খুব ভালো মানের একটা অ্যাডাপ্টার। হুম, তো এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো আমরা সাথে আপনাদের এই ক্যামেরা কানেকশনের জন্য এগুলো আমরা চারটা দিব সাথে। তো এই প্যাকেজের ভিতরে আপনাদের এই পাওয়ার অ্যাডাপ্টার থাকবে মোট চারটা। তো এই চারটা অ্যাডাপ্টার আপনাদের এগুলো ভালো মানের এই সবগুলো। তারপরেও যদি কেউ চান যে না এগুলো তো বাইরে ভিজলে বৃষ্টির পানি ঢুকবে, তাহলে আছে তাদের জন্য এইটা। তো এইটা হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ, কোনো ধরনের পানি ঢুকবে না ভিতরে। তো এটা হচ্ছে আউটডোরের জন্য, এটা হাই কোয়ালিটির। এটাও আমরা চাইলে আপনাদেরকে দিতে পারি যে আমরা বাইরে লাগাবো তার জন্য দরকার, তো তাহলে আমরা এটাও দিতে পারি আপনাদেরকে। তবে নর্মালি হচ্ছে বেশিরভাগ তো ওই ভিতরে থাকে, তো ওইটা ইউজ করতে পারেন। এবং তার সাথে থাকছে হলো ভিডিও বেলুন। তো ভিডিও বেলুন এটা অনেক হাই কোয়ালিটির, আমার মনে হয় না এর থেকে বাজারে আর ভালো কোয়ালিটির কোনো বেলুন হবে, এটাই বেস্ট বলা হয়। তো সাধারণত সব জায়গায় এটাই চলে থাকে, তো আমরা এটাই দিচ্ছি। এটার উপরে আর মনে হয় না যে এটার উপরে আর কোনো কোম্পানি হবে, তো এটা বেস্ট। তো পাওয়া ভিডিও বেলুন প্লাস চারটা থাকবে এখানে আপনাদের ভিডিও বেলুন আর চারটা অ্যাডাপ্টার। এবার চলে আসি আমরা এইচডিভিআই। এটাও কিন্তু দাহুয়ার একটা এইচডিভিআই, এটা এটা নিয়ে আর কি আলাদা বলবো। তো এটা তো ভালোই একটা, যেহেতু দাহুয়া আর কিছু আলাদাভাবে বলার মতো নাই। এবং এটাকে চালানোর জন্য ভিতরে যে এসএসডি দরকার, এটা হচ্ছে হলো তোজহিবা। তো তোজহিবার এটা হচ্ছে একদম অরিজিনাল, এটা একদম কোনো ডুপ্লিকেট বা কোনো নকল কিছু না, এটা একদম অরিজিনালি তোজহিবার পাঁচশো জিবি, পাঁচশো জিবির একটা এসএসডি দিচ্ছি আমরা আপনাদের এই এইচএস আপনার এটার সাথে। তো এই মোট মিলিয়ে আমাদের এই প্যাকেজে এখানে থাকছে হলো এইচডিভিআই, সাথে আমরা একটা এসএসডি দিচ্ছি পাঁচশো জিবির। তো এই পাঁচশো জিবির এসএসডি আর হচ্ছে গিয়ে আপনাদের এই চারটা ক্যামেরা, যেখানে হচ্ছে হলো দুটি বুলেট এবং দুটি ডুম ক্যামেরা, এবং এই চারটি মিলিয়ে আপনার হচ্ছে হলো, এগুলো নিয়ে তার কি বলবো, এগুলো তো বললামই। এবং দাহুয়া যারা আগে থেকে চিনে থাকেন তাদেরকে তাদেরকে আলাদাভাবে আমার বলার মতো বা বোঝানোর মতো কিছু নেই। তো মার্কেটে ক্যামেরা কিনতে গেলে সবাই দাহুয়াই খোঁজে। তারপরে হচ্ছে হলো গিয়ে এই যে অ্যাডাপ্টারগুলো, চারটা পাওয়ার অ্যাডাপ্টার এবং চারটি বেলুন। এবং যদি আপনারা কেউ চান যে না এই অ্যাডাপ্টারে আমার হবে না, এটা হচ্ছে ভিজে যাবে বা আমি আউটডোর ইউজ করব, তো সেই ক্ষেত্রে আমরা দিতে পারি এই যে আউটডোরের জন্য ওয়াটারপ্রুফ, এটাও খুব হাই কোয়ালিটির একটা আপনার অ্যাডাপ্টার, তো এটা আমরা দিতে পারি।
তো সব মিলিয়ে হচ্ছে হলো এই যে আমাদের প্যাকেজটা, চারটি ক্যামেরা, চারটি বেলুন এবং চারটি অ্যাডাপ্টার এবং সাথে থাকছে একটি পাঁচশো জিবির এসএসডি এবং হচ্ছে এইচডিবিআই। এই সব মিলিয়ে আমাদের প্যাকেজের তো আমাদের আজকের এই অফার মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমরাই দিচ্ছি চারটি CCTV ক্যামেরার একটি সেট। এই অফারটি মিস না করতে চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখনই অর্ডারটি কনফার্ম করুন, অথবা নিচে অ্যাড্রেসে দেওয়া ওখানে যোগাযোগ করে আমাদের শপে এসে ওই অফারটি নিতে পারেন আপনারা। আর এমন ওই রিজনেবল প্রাইসের ভিতরে আপনার নিত্যদিনের প্রয়োজনীয় যে কোনো পণ্য নিতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।